হয়ে গেছে হয়নি একটা হয়নি না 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 একটা হয়নি যার ভালো আচরণ যে মরণকে স্মরণ করে পরের বাক্য এটা নয় সদাচরণ মনে থাকবে সবচেয়ে ভালো মানুষকে যার আচরণ ভালো এবার মনে করে নেবেন সবচেয়ে ভালো মানুষকে যার আচরণ ভালো আব্দুল সাহেব কথাটা আরো বুঝিয়ে বলেন একটু কষ্ট পাচ্ছি আমরা কিন্তু এদিক সেদিক বলছিলাম আপনি নাকচ করেছেন আমি আরো কথাটা বুঝিয়ে বলি সামান রাজি আল্লাহ বলেন আমি একদিন আল্লাহ রসুলকে বললাম আল্লাহ রসুল আল্লাহ রসুল পাপ কি জিনিস নেকি কি জিনিস বলেন তো একটু পাপ কি জিনিস নেকি কি জিনিস বলেন তো আল্লাহ রসুল একটু তখন আল্লাহ রসুল বলছেন আল বিহলু হুসনুল খন নেকি হলো ভালো আচরণ তিনি বলেননি নেকি হলো তাহার নেকি হলো নেকি হলো কোটি টাকা ভালো আচরণ রেডি হয়ে থাকেন যদি চো আপনাকে আর আমি কষ্ট দিব না আজকের জন্য খুব তাড়াতাড়ি আগিয়ে যাচ্ছে আপনাকে কষ্ট দিতে চাচ্ছি না কারণ আমারও সময় পার খুব খেয়াল করে থাকবেন কথা উনিশ বিষয় না যেন আল্লাহ রসুল বলছেন কেউ যদি তর্ক ছেড়ে দেয় সত্য হলেও কেউ যদি তর্ক ছেড়ে দেয় সত্য হলেও ঠিক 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 কে যদি তর্ক ছেড়ে দেয় আমি মোহাম্মদ সাল্লি সাল্লাম তাকে একটা জান্নাতে ঘর নিয়ে দিব দুই কেউ যদি মিথ্যে ছেড়ে দেয় মজা করে হলেও কেউ যদি মিথ্যা ছেড়ে দেয় মজা করে হলেও আমি মোহাম্মদ একটা ঘর নিয়ে দিব কেউ যদি আচরণকে ভালো করে তাহলে আমি তাকে জান্নাতুল দেব যাই বুন

একটু উন্নত মানের পদার্থ দ্বারা তৈরি যার ভেতর থেকে বাহির দেখা যায় বাহির থেকে ভেতর দেখা যায় টকটক টক টকটক করছে ঝকঝকঝক করছে তো সাহাবিগুন বলছেন যে কে পাবে সেটা বলেন তো তাড়াতাড়ি ওটা পাবে কে তখন আল্লাহ রসুল বললেন লেমন কালামা যার মুখের ভাষা নরম আচরণ ভালো করা যায় মুখের ভাষা দিয়ে আবার প্রথমে চলে গেলাম আনসারি সাহাবি এসে আল্লাহ রসুল কে বলছেন আল্লাহ রসুল সবচেয়ে ভালো মানুষ কে বলেন সবচেয়ে ভালো মানুষ কে তখন বলছেন যারা আচরণ ভালো সেই সবচেয়ে ভালো মানুষ মনে থাকবে কি এইটাকে পূর্ণ করতে গিয়ে নিবের সামানের হাদিসটা বললাম নওয়া সামান বললেন আল্লাহ রসুল নেকি কি জিনিস বলেন তো তখন আল্লাহ রসুল বললেন নেকি হলো ভালো আচরণ আর একটা যোগ দিলাম আল্লাহ রসুল বললেন আমি জান্নাতুল ফেরদাউস নিয়ে দিব ওকে কাকে যে তার আচরণকে ভালো করলো তো আচরণ ভালো হয় কোন দিক দিয়ে মুখ দিয়ে আচরণ ভালো কোনখান থেকে শুরু হয় মুখ থেকে এই ছেলে নির্বাচন করতেছে বোকামি করতেছে তুমি তো পিছনে পিছনে হাট বোকা ছেলে তোমার মা সামনে সামনে হাটে পর্দা ধরে এই তো তোমার নির্বাচন বেটি ছেলে ওর মা আছে ওর খালা নির্বাচন করতে গিয়ে তুমি যে তোমার চাচাকে বলেছ চুপ থাকেন কথা বলবেন না তুমি জানো এই কথাটা কত বড় অপরাধ এটা হলো হক নষ্ট পা ধমক দাও কি পাপ হক নষ্ট পাপ এইভাবে তুমি যে মুরব্বীকে এইভাবে বলেছ আগামীকাল সন্ধ্যা হতে হতে চাচার হাত ধরে ক্ষমা নিও চাচা আমার ভুল হয়েছে কথাটা জোরে বলা আমাকে মাপ করেন এইভাবে কথা বলো হক নষ্ট পাপ নীতি ত্যাগ করো কথার সাথে মুনাফি কি করো না ভদ্র হও শুন আল্লাহ নবী বলেন তো সবচেয়ে বুদ্ধিমানকে ওই সাহেব জি জিজ্ঞাসা করছেন এই কথা শেষ যেটা এখন বলছিলাম আল্লাহর রাসূল বলেন তো সবচেয়ে বুদ্ধিমানকে তখন আল্লাহর রাসূল বললেন আক্ষরাহুম যিকরান লিল মওতে যে মরণকে বেশি বেশি স্মরণ করে সে হলো সবচেয়ে বুদ্ধিমান আজকের বক্তব্য অনেকক্ষণ ধরে শুনতে এসেছেন অনেক কষ্ট করে বসে আছেন আর আব্দুল্লাহ ইখসার কি যে বলেন তাই পেছাপায় খানা করতে যাচ্ছেন আচ্ছা ঠিক আছে ভালো যদাকুমুল্লাহ খাই তো আজকের বক্তব্য যদি সব ভুলে যান তাহলে দুইটা কথা নিয়ে যাবেন সবচেয়ে ভালো মানুষকে সবচেয়ে বুদ্ধিমানকে যে মরণকে স্মরণ করে এই কথাটা কে বলেছেন আল্লাহ নবী বলেছেন এটা বলবেন না যে আব্দুল রাজাদ সাহেব বলেছেন আল্লাহ রসুল বলেছেন সাহাবে জিজ্ঞাসা করলেন আল্লাহ রসুল সবচেয়ে ভালো মানুষকে তখন আল্লাহ উত্তরে বললেন যার ভালো আচরণ তারপরে বললেন সবচেয়ে বুদ্ধিমানকে যে মরণকে বেশি বেশি স্মরণ